এপ্রিলের 20 তারিখে ক্লাস 12 থার্ড সেমিস্টারে সংস্কৃতের সিলেবাস পরিবর্তন হয়। একটু সংযোজন বিয়োজন নয়, গদ্য পদ্য নাটক সবটা বদলে দেওয়া হয়, বদলে দেওয়া হয় সাহিত্যের ইতিহাসেরও একটা অংশ। তো তোমাদের পরীক্ষা প্রস্তুতির কথা মাথায় রেখে সমস্ত আপ টু ডেট সিলেবাস অনুসরণ করে পুনরায় প্রকাশিত হলো, নবকলেবরে প্রকাশিত হলো Samrat Exclusive সংস্কৃত সহায়িকা বা সাজেস্টিভ সহায়িকা। বইয়ের এই জায়গাতে দেখো ছোট ছোট করে লিখে দেওয়া আছে, এপ্রিল 2025-এর সংশোধিত সিলেবাস অনুসারে বইটি লেখা হয়েছে। আমরা বইয়ের রিভিউ দেখব। তোমরা যারা অলরেডি এই বইটা সিলেবাস চেঞ্জের আগে কিনে ফেলেছো, তোমরা কি করবে সেটাও বলবো ভিডিও শেষে। তার আগে দেখে নিই বইটা কেমন হয়েছে। অবশেষে প্রকাশিত হলো Samrat exclusive class 12 semester 3 নতুন আপ টু ডেট সংস্কৃত সহায়িকা কাম সাজেশন। তোমরা দেখতে পাচ্ছ এখানে লিখে দেওয়া আছে এপ্রিল 2025-এ যে সিলেবাস পরিবর্তন হয়েছে সেই পরিবর্তিত সিলেবাস অনুসারে বইটি লেখা হয়েছে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এই যে দেখতে পাচ্ছ তোমাদের কি কি আছে, যা যা রয়েছে, যেমন দুর্বাসাস্য অভিশাপ, তারপরে এই যে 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 বিষয়গুলো অ্যাড হয়েছে সবটা নতুন করে এই বইয়ে দেওয়া হয়েছে এবং বইটাকে নতুনভাবে সাজানো হয়েছে। সত্যি কথা বলতে এই বই তোমার হাতে থাকলে তোমার ভালো রেজাল্ট হবেই হবে, আর অন্য কোনো বইয়ের দরকারও নেই। প্রথম পৃষ্ঠাতেই তোমরা প্রথমে হাতে কলমে শিখে নেবে কোনটা কোন অক্ষর, কোনটাকে কিভাবে উচ্চারণ করতে হয়। স্যার এটা সুন্দরভাবে লিখে দিয়েছেন। সংস্কৃতে স্বরবর্ণ কোনটাকে কি বলে সব এই জায়গা থেকে আগে তুমি শিখে নাও। একদম যারা প্রথমবার সংস্কৃত পড়ছো বা যারা এইটে পড়বার পর ভুলে গেছো, সবার জন্য বিস্তারিত তথ্য এখানে দেওয়া। আমরা প্রথমে দেখে নেব, তারপর আসছি পাঠে। এই যে যেটা নতুন তোমাদের যোগ হয়েছে, তার ভূমিকা, কবি পরিচিতি, রচনা সম্বন্ধে, উৎস, বিষয়বস্তু, নামকরণ, উচ্চারণ সব কিছু এই বইয়ে আছে। মানে এই বই থাকলে আলাদা করে টেক্সট বইয়েরও দরকার হচ্ছে না। দেখো বাংলা অনুবাদ, গদ্যাংশ, তার উচ্চারণ, বাংলা অনুবাদ, এইভাবে এই বইটা করে দেওয়া হয়েছে এবং পুরোটা উচ্চারণও আছে, বাংলা অনুবাদও আছে, সব করে দেওয়া। উক্তি, তার বাংলা অর্থ, গুরুত্বপূর্ণ উক্তি যেটা পরীক্ষায় দিতে পারে, একের এমসিকিউ এটার বাংলা অর্থ কি, সেটা আলাদাভাবে করে দেওয়া। টেক্সট থেকে গুরুত্বপূর্ণ প্রতিশব্দ মানে সমার্থক শব্দ, সন্ধি বিচ্ছেদ, প্রত্যয় যা দেবে করে দেওয়া। এবার দেখো পরের অংশ, এমসিকিউ যত হতে পারে সেগুলো দেওয়া।
অনুশীলনী বইয়ের সলভ করে দেওয়া আছে, শূন্যস্থান, স্তম্ভ মেলানো বা অন্যান্য যে ধরনের প্রশ্ন সব হবে এইটা প্রত্যেকটার ক্ষেত্রে। এই যে যেমন যোগ কর্মসু কৌশলম, এখানে গীতা থেকে 10টি শ্লোক দেওয়া হয়েছে একদম সুন্দরভাবে, পদ্যটির উৎস, লেখক, অধ্যায় এবং তাতে কতগুলি শ্লোক আছে, বিষয়, মূল বিষয় একদম ভেঙে ভেঙে। যারা গৃহশিক্ষক নিয়ে পড়বে তাদের তো কোনো অসুবিধেই হবে না, যাদের গৃহশিক্ষক থাকবে না তোমরাও শুধু এই বইটা থাকলে আর কিচ্ছু লাগবে না সংস্কৃততে। একদম এইভাবে বইটাকে তৈরি করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যা যা আপ টু ডেট হওয়া সব হয়েছে এই বইয়ে, সাহিত্যের ইতিহাস থেকে শুরু করে সব আছে, শেষে কিন্তু আছে মডেল কোশ্চেনও দেওয়া আছে। এই হলো সম্পূর্ণ বই। আমাদের প্রত্যেকটি বইয়ের যেমন বৈশিষ্ট্য, এই বইয়েরও মূল্য 150 লেখা, তবে এর অনেক কমে ডিসকাউন্ট সহ তোমরা যে কোনো দোকানে 100 টাকার কমেই বইটা আশা করি পেয়ে যাবে। তাছাড়া অনলাইনেও খোঁজ করে দেখবে। তবে যখন বই সংগ্রহ করবে এপ্রিল 25 আপ টু ডেট কিনা বইটা, এটা অবশ্যই দেখে নেবে।
বন্ধুরা, এই হলো সম্পূর্ণ বইয়ের রিভিউ। বই প্রকাশিত, তোমরা নিকটবর্তী বইয়ের দোকানে খোঁজ করো, আশা করি আগামী 2-4 দিনের মধ্যেই পেয়ে যাবে। এবারের প্রশ্ন, স্যার আমরা আগে বই কিনে ফেলেছি, আমরা তাহলে আবার বই কিনবো? এই জায়গাতে আমি বলি, অন্য প্রকাশনীর মতো আগে বই কিনেছো আমরা মুখ লুকিয়ে পালিয়ে যাব না। তোমাদের জন্য যেটুকু সিলেবাস চেঞ্জ হয়েছে সেটুকু দেওয়ার আমরা ব্যবস্থা করছি। কিভাবে তোমরা পাবে আমরা একদম হাতে কাগজই দেব, কাগজেরই বই দেব। কিভাবে তোমরা বই পাবে তার প্রসেস প্রকাশন সংস্থা ভাবছে, তোমাদের চিন্তার কিছু নেই। যে অংশগুলো সিলেবাসে বদলায়নি আপাতত সেগুলো পড়ো, যেগুলো বদলেছে সেই অংশটুকু কিভাবে তোমরা হাতে পাবে সেটা আমরা কয়েকদিনের মধ্যেই জানিয়ে দেব। সম্পূর্ণ বিনামূল্যেই হাতে পাবে, কোনো অসুবিধার ব্যাপার নেই। যাতে বিনামূল্যে তোমাদের হাতে সংযোজনী অংশটুকু যারা আগে বই কিনেছিলে তাদের হাতে পৌঁছে দেওয়া যায়, তার জন্য আমরা কাজ করছি। এটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে মোটামুটি 20 মে তারিখের মধ্যে আশা করি বিস্তারিত তথ্য তোমাদের জানিয়ে দেব। তাহলে ঝটপট সংগ্রহ করে নাও Samrat exclusive up to date Sanskrit suggestion, এবং যারা আগে থেকে সংগ্রহ করে ফেলেছো একটু অপেক্ষা করো, তোমাদের জন্যেও খুব তাড়াতাড়ি আমরা সম্পূর্ণ তথ্য জানিয়ে দেব। তোমাদের একটুও চিন্তার বা উৎকণ্ঠার কারণ নেই। দেখো, তোমরা যেদিন বই কিনেছো সেই দিন কিন্তু ওই সিলেবাসই চালু ছিল, হঠাৎ করে সিলেবাসটা 20 তারিখ বদলেছে। তাই এটা প্রকাশন সংস্থারও দোষ নয়, তোমাদেরও দোষ নয়। কিন্তু তোমরা যারা এত কষ্ট করে, হোক বইটার দাম এত অল্প, সংগ্রহ করেছো, তোমাদের কোনো মতেই মৌলিক লাইব্রেরি কিন্তু বঞ্চিত করবে না। কেমন? সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা।